সেটা কিন্তু দিচ্ছিলেন এবং পুরো এই মুহূর্তে কিন্তু যেই জনসাধারণের যেই সমাগম, সেই সমাগম কিন্তু চোখে পড়ার মতন। এবং আপনাদের জানিয়ে রাখি যে গতকাল ঠিক সন্ধ্যার পরপর কিন্তু শরীফ ওসমান হাদির যেই বহনকারী যেই গাড়ি রয়েছে, সেই বহনকারী গাড়ি কিন্তু জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের
এটা একটা বিপ্লবী সরকার, তারা কি জানতো না যে একটা বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে, অতএব দেশে বিশৃঙ্খলা হবেই? এটাই সত্য। এত কিছু জানার পরই সরকার গঠিত হয়েছিল এবং তাদের উচিত ছিল সেই অনুযায়ী তারা প্রস্তুতি নেওয়া উচিত ছিল। প্রথমেই দেশের এই যে হত্যাকাণ্ডটা হলো স্বৈরাচারের আমলে, যে আন্দোলনের সময়, এখানে তো অনেক লোক ওপেনলি ফায়ার করেছিল, আপনারা সবাই দেখেছেন। পারত না তাদের মধ্যে থেকে দু চারজনকে সরাসরি শাস্তির মুখোমুখি করতে। আমরা তো আজকে 17 মাস হয়ে গেল, আমরা একটা বিচার দেখি নাই, একটা শাস্তি আমরা দেখি নাই। আমরা শুধু শুনেছি শাস্তি হচ্ছে, রায় হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, কিছু তো তারা করতে পারে নাই। অর্থাৎ তারা উস্কানি দিয়েছে যে আপনারা এই যে জুলাই আন্দোলনে হত্যাকাণ্ড করেছেন, আমরা আপনাদেরকে কিছু বলি নাই, আপনারা ক্যারি অন করুন, আমরা কিছু বলবো না। এই সরকার সেই পরিস্থিতি তৈরি করেছে। সরকার এরা পুরোপুরি ব্যর্থ, এরা পুরোপুরি ব্যর্থ। এরা আমাদের জুলাই আন্দোলনকে সম্পূর্ণরূপে ব্যর্থ করার পেছনে 100% দায়ী এই সরকারের। সরকার চাইলেই পারত কিছু বিচারের মাধ্যমে নতুন একটা দৃষ্টান্ত স্থাপন করতে। এই দৃষ্টান্ত স্থাপনের মাধ্যমে পরবর্তীতে কেউ বিশৃঙ্খলা তৈরি করার সাহস পেত না। আপনারা কি
মনে করেন বিপ্লবী সরকার গঠন হওয়া উচিত?
বিপ্লবী সরকার এখন সময়ের দাবি। শুধু বিপ্লবী সরকার গঠন করলেই হবে না, বিপ্লবী সরকার গঠন করে বিপ্লবের সাথে যারা গাদ্দারি করেছে, যারা বিপ্লবকে বিনষ্ট করতে চায়, তাদের বিচার নিশ্চিত করা বিপ্লবী সরকার গঠন করার চেয়ে বেশি জরুরি। এখন সর্বপ্রথম এবং প্রধান কাজ হওয়া উচিত ওসমান হাদির যে হত্যাকারী তার বিচার নিশ্চিত করা এবং এর সাথে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করা। একের পর এক কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসতেছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে সেনাবাহিনীর এক কর্মকর্তার স্ত্রীর মাধ্যমে তারা এই প্রশিক্ষণ পেয়েছে। আরো কত গুরুত্বপূর্ণ রাষ্ট্র ব্যক্তিবর্গের কাছ থেকে তারা সহায়তা পাচ্ছে, সেইটাও আমাদের জানা উচিত এবং এদেরকে সকলের সামনে নিয়ে আসা উচিত। এই সরকারের প্রতি আমাদের হাত জোর করে অনুরোধ, ভাই আপনারা যদি বিচার করতে ভয় পান, আপনারা যদি বিচার করতে নাও পারেন, অন্তত পক্ষে দেশের এই শত্রুদেরকে আমাদের সামনে এনে দিন, আমরা বিচারের ব্যবস্থা করব।
তারা তো ইন্ডিয়ায় পালিয়ে গেছে বলা হচ্ছে আর কি, তাহলে কিভাবে আনবে? বা
যদি স্বাধীনতার 50 বছর পরে শেখ মুজিব সাহেবের এই যে খুনি, কথিত খুনিদেরকে এনে বিচার করা যায়, তাহলে ওসমান হাদির খুনিদেরকে কেন আনা যাবে না? ফ্রান্স থেকে, ইটালি থেকে খুনিদেরকে বের করে আনছেন না, এটা তো পাশের রাষ্ট্র ভারত, তাদের মধ্যে থেকে কেন আনা যাবে না? যদি সরকার কূটনৈতিকভাবে ব্যর্থ হয়, সরকারের উচিত এই সেনাবাহিনী নৌবাহিনীর মধ্যে আমাদের অনেক বিপ্লবী ভাইরা রয়েছে, যারা বিপ্লবের সময় আমাদেরকে সরাসরি সমর্থন দিয়েছেন, তাদের মাধ্যমে গোপন মিশন চালিয়ে হলেও এই খুনিকে সেখান থেকে বের করে আনতে হবে।
সরকারের পক্ষে এটা সম্ভব শুধুমাত্র সদিচ্ছার অভাব। যদি না পারে, আমাদের কথাগুলো বলতে লজ্জা লাগে, তারপর আমরা বাধ্য হয়ে আজকে বলতেছি, আপনারা গোপন মিশন চালান। ভারতে গোপন মিশন চালিয়ে একটা ফয়সালকে ধরে যদি না আনতে পারেন, তাহলে আপনারা আমাদের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করবেন? এটা কি প্রশ্ন আসে না? অতএব সার্বভৌমত্ব আজকে কোথায়, সেটা তো একটা বড় হুমকির মুখে পড়ে যায়। তাহলে কি আবারও বিপ্লব দরকার? আমরা কয়বার বিপ্লব করবো আপনারা বলেন? সেই যে 52 থেকে শুরু হলো, এখন পর্যন্ত খালি বিপ্লবই চলছে। উন্নয়নটা কখন হবে, পরিবর্তনটা কখন আসবে, এই প্রশ্নটার উত্তরটা দিবে কি আপনি বলেন? এই যে এই আজকে তো জুলাই 24-এর বিপ্লব হলো, এর আগেও তো বিপ্লব হয়েছে। সেই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে কি বিপ্লব হয় নাই? তখন কিন্তু রোশন মারা যায় নাই, ছাত্ররা রক্ত দেয় নাই? কয়দিন পর পর ছাত্ররা রক্ত দিবে, বিপ্লব করবে, পরিবর্তনের আশা করবে। আপনারা এসে বলবেন আপনারা ঘরে ফিরে যান, আমরা দেখছি, আমরা ঘরে ফিরে যাব, আপনারা এই বিপ্লবকে বিক্রি করে দিবেন, এইটা আমরা মেনে নিব না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, 24-এ যারা এদেশে হত্যাকাণ্ড চালালো তারাও ভারতে আশ্রয় নিয়েছে, হাদির খুনি সেও ভারতে আশ্রয় নিয়েছে।
আমরা এখন
আসলে সকল খুনিরা ভারতেই কেন আশ্রয় নেয়, কি মনে করেন আপনি?
আপনারা যারা জানেন যে এই আমি এর আগেও বলেছিলাম যে বাংলাদেশকে একটা মহল গোলাম বানিয়ে রাখতে চায়, এবং সেইটা কারা সেটা বাংলাদেশের জনগণ সবাই জানে। এই যে যারা আশ্রয় নিতেছে, আপনার ভাষায় তারা খুনি, আমাদের ভাষায় তারা সন্ত্রাসী। ভারত তাদেরকে আশ্রয় দিয়ে সন্ত্রাসী থেকে জঙ্গি করার চেষ্টা করতেছে এবং তাদেরকে জঙ্গি বানানোর প্রশিক্ষণ দিচ্ছে। এই জন্যই ভারত বারবার এই যে যারা বিপ্লব করেছে এবং বিপ্লব পরবর্তী সময়ে এই সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে, প্রশিক্ষণ দিয়ে জঙ্গি বানাতে চাচ্ছে আমাদের দেশকে পিছিয়ে রাখার জন্য।
আপনি কি মনে করেন ভারত একটি সন্ত্রাসী?
নমরুদ, ফেরাউন এরাও ধ্বংস হয়ে গেছে, এরা আর কিভাবে আজ আমি আজ স্যারকে মারছে, ওরকম একজন হাদি মারলে 10 জন হাদি তৈরি হয়ে যাবে। তাই আপনারা যেটা করছেন এটা প্রস্তুত থাকুন। হয়তো এই জনতা কিছু না, কিন্তু আল্লাহর দরবারে যখন যেদিন ধরবে সেদিন কিন্তু পালানোর পথ থাকবে না। এইটাই মনে রাখবেন যে দুনিয়া ক্ষণস্থায়ী কিন্তু পরকাল চিরস্থায়ী। আল্লাহ এখানে কেউ হয়তো জবাব দিতে পারবে না, এখানে ইন্ডিয়া পালিয়ে গেছে, কিন্তু মরণের পর কোথায় পালাবে? তখন তার ইন্ডিয়া পালানোর জায়গা থাকবে না। তাই এইটাই যারা এটা করছেন বা ভবিষ্যতে করেন, পরকালে ভয় রাখবেন আপনাদের মাঝে স্যারের মতন।
আচ্ছা ভাই, একটু কথা, যে হাদি ভাইয়ের 10 মাসের একটা সন্তান আছে, একজন 10 মাসের সন্তান তার পিতা হারা হলো, এই বিষয়টাকে আপনার কেমন লাগছে আসলে?
জি জি দেখুন একটা কথা, এখানে অনেকেই আছেন যারা বাবা আছেন, একটা সন্তান এতিম হয়ে গেলে তার পৃথিবীটা কতটা অন্ধকার সেটা সবাই আপনারা এখানে বুঝতে পারেন। এই সন্তানের ভবিষ্যৎটা কি আমি জানি না। এখানে হাদিসের ওয়াইফ, সেও অল্প বয়সী একটা মেয়ে, তার বয়সও বেশি না। আমি যতটুকু জানি হাদিসের ওয়াইফের বয়স এখন 30 হয়নি। এর বয়সটা কি হবে, এর ফ্যামিলি কি হবে? এই ছেলেটা, আমি শুধু জাতির কাছে জানাবো যে হাদিস স্যারের ওয়াইফ এবং তার ফ্যামিলি এবং তার সন্তানের পুরো কোন সরকার আসবে ক্ষমতা জানি না, আমি কোনো রাজনৈতিক দলের না, কিন্তু সবার কাছে একটাই নজর, হাদিস স্যারের এবং হাদিস স্যারের ছেলের এবং তার ওয়াইফের, তাদের ফুল প্রোটেকশন তারা যেন পায়, তার সন্তানটার ভবিষ্যৎ যেন নিশ্চিত করা হয়, তার যেন পড়াশোনার খরচ, তার দেখভাল সব যেন ই নয়। আমি সামান্য সাধারণ চাকরি করি, তবে এটুকু বললাম হাদিসের ওয়াইফ উনি আমাকে চিনি হয়তো, ওনার সাথে যেহেতু।
করছি। আমি ওনাকে বলবো যদি আপনার সন্তানের যদি সামান্য বড় বসনের সমস্যা হয়, আমি শামীম আহমেদ, আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন, আমি যতটুকু পারি আপনার সন্তানের দায়িত্ব আমি পালন করব।
আচ্ছা, আপনি বললেন যে তার গুলি লাগা 2 দিন আগে আপনার সঙ্গে দেখা হয়েছে, তো আপনি এটা কি খারাপ লাগে না যে শেষ সময়ে স্যারের সঙ্গে দেখা হলো?
জি জি,
যদি সত্যিই জানতেন যে এটাই তার সঙ্গে শেষ দেখা, তাহলে কি বলতেন বা কেমন অনুভূতি?
হ্যাঁ, না, এটা যত আমি জানতাম না যে এটা স্যারের সাথে শেষ দেখা, সেটা যদি হতো তাহলে আমি স্যারকে ওখানে তো আমি শেষ দেখা হতো, আবার আমরা একসাথে মাগরিবের নামাজও পড়ছি। আমরা ওইখানে কাকরাইল মোড়ে এখানটা মসজিদ আছে একটা কাঠে, ওখানে আমরা একসাথে মাগরিবের নামাজও পড়ছি স্যারের সাথে। তো ওখানে যদি আমি জানতাম এটা হাদি স্যারের শেষ দেখা, তাহলে স্যারকে অন্তত আমি স্যারের সাথে বসে আরো কিছু সময় কাটাইতাম, একসাথে লাঞ্চ করতাম।
শিফট করার।
স্যারে বলছি স্যার আমরা একটু লাঞ্চ করি, তখন স্যার বললো যে না সময় নাই শামীম, আমি কি খুব ব্যস্ত, দেখো আরো লোকজন এদেশে কি আমি পারি না, একসময় তুমি আমার বাসায় এসো, তখন আমার কথা হবে। এইটা। তবে স্যার শেষ দেখাটা কি হবে মানুষ এখানে তো আজকে এখানে এটা আমারও শেষ পরিচয় হতে পারে, কিন্তু একটাই কথা বলবো, যারা এভাবে মানুষকে মানুষ খুন করতেছেন তারা হয়তো এই দুনিয়ার পার পেয়ে গেলেন, পরকালের জন্য অপেক্ষা করুন। আল্লাহ যেদিন ধরবে তখন কারো পালনের পথ থাকবে না। নমরুদ ফেরাউনের আগে বলেছি, তাদের মতো শক্তিশালী মানুষ চলে গেছে, হিটলার চলে গেছে, এরশাদ শিকদার চলে গেছে, এরকম কত শক্তিধর মানুষ আসছে, বাংলা ভাই ছিল চলে গেছে, তাদের কারোই অস্তিত্ব এই পৃথিবীতে টেকে নাই, সবারই জবাবদিহিতে দিতে এসে। আপনারা যারা করতেছেন তারাও দেবেন। একটা কথা কি, আপনারা সবাই একটা সৎভাবে বাঁচুন, দেশে বাঁচুন। আমি একটা কথা বলবো, অনেকে হাদি ভাইয়ের নাম করে বিভিন্ন জায়গায় ভাঙচুর করতে আছে, বিভিন্ন অফিস ভাঙচুর করতেছে, তার একটা কথা বলবো, হাদি স্যার কখনো এই কাজ করে নাই। যদি আপনারা যদি হাদি ভাই স্যারকে ভালোবাসে থাকেন তাহলে এসব ভাঙচুর করবেন না। আপনারা হাদি স্যারের স্বপ্নকে বাস্তবায়ন করুন। ভাঙচুর করা এটা হাদি স্যারের স্বপ্ন ছিল না, ঠিক আছে? ভাঙচুর করা, মানুষের লুটপাট করা, মারামারি করা, এটা হাদি স্যারের স্বপ্ন না। হাদি স্যারের সাথে দীর্ঘদিন ছিলাম, হাদি স্যার অনেক দুষ্টামি করে আমার পিঠের উপর চড় মারছে, ই করছে, সে কখনো এরকম ছিল না। তাই যারা ভাঙচুর করেন, মারামারি করেন, তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ এটা করেন। আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলতেছি, হাত জোর করে বলতেছি, হাদি স্যারকে যদি সত্যি ভালোবাসেন, স্যারকে আমি চিনি 2014 সাল থেকে, আমি তার ছাত্র। যদি আপনারা হাদি স্যারকে সত্যি ভালোবাসে থাকেন তাহলে সব ভাঙচুর লুটপাট করেন না, হাদি স্যারের স্বপ্নকে বাস্তবায়নের চেষ্টা করুন। সৎ পথে ভাঙচুর মারামারি না করে এগুলো বাস্তবায়ন করা যায়। তাই বলে সৎ পথে থাকুন, এসব ভাঙচুর মারামারি আমরা না করি। আমরা হাদি স্যারের স্বপ্নকে শেষ ইনসাফের বাংলাদেশ, আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করি। ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য ভাঙচুর মারামারি দরকার হয় না। আমি কোনো দলের না, প্লিজ ভাই কেউ আমাকে ভুল বুঝবেন, আমি কোনো রাজনৈতিক দলের না, ঠিক আছে? ধন্যবাদ।
আমি তো বেশি কথা বলতে পারবো না, আর কিছুক্ষণের মধ্যে জানাজা শুরু হবে।
না ভাই, এটা আমি বলতে পারবো না, কারা ভাঙচুর করছে এটা আমি জানি না, সত্যি কথা আমি
তা আমার জীবনে আমি বেশি কথা বলতে পারবো না, তার কারণ আল্লাহ ফয়সালার মালিক আল্লাহ, হাদিরকে আল্লাহ দেখবে। আমি কিছুক্ষণ পর হলো জানাজা হবে। আমি এই দ্বিতীয়বার মতো আমার জীবনে এই মানিক মিয়া এভিনিউতে জানাজায় আসছি। এর আগে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা আমি সঙ্গে সঙ্গে অংশগ্রহণ করেছি, ভোর ফজরের নামাজে পড়ে এসেছি, চতুর্থ লাইনে ছিলাম। আমি আজকে আসতে পারছি, আল্লাহ আমাকে যেন বাঁচায় রাখে, আমি যেন এই জানাজায় অংশগ্রহণ পারি। আর হাদি কোনোদিন কোনো ভাঙচুর কোনো কিছু করার নির্দেশ দেয় নাই। সে একটা ভালো ছেলে, অবশ্যই ভালো ছেলে, এদেশের মানে 18 কোটি মানুষের তার মনে করছে নাম্বার 1, 1 নম্বর হাদি। হাদি কোনোদিন কোনো অকারণ অকথ্য মিষ্টি ভাষায় কথা বলে গেছে। এখন তাই জনসাধারণকে সবাইকে বলবো, আপনারা কেউ কোনো ভাঙচুর, কোনো পত্রিকা অফিস আগুন অগ্নি সংযোগ করাটা করবেন না। এটা যারা করতেছে তারা একটা অন্য মতের মানুষ, এটার মধ্যে ঢুকে পড়েছে। এখনো এখানে অনেক অন্য মতের মানুষ ধরা ঢুকে পড়তে পারে। যদি বিশৃঙ্খলা করতে পারে তাহলে আমরা তার হাত পা ভেঙে তাকে এখানেই আমরা সরকারকে আমরা আইনের হাতে তুলে দেব না, আমরা এখানেই তার বিচার করব। আমি রাখি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই সকলবাসী হাদির জন্য দোয়া করবেন।
স্যার একটু কথা, স্যার একটু কথা,
আমার ছোট ভাই, আমার বরিশালের সন্তান।
স্যার একটু কথা বলে, আইন শৃঙ্খলার সামনে কিন্তু সেদিন ভাঙচুর হয়েছে, তারপর অগ্নিসংযোগ হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি শরীফ ওসমান হাদীর যে জানাজা স্থল রাজধানীর তোফাজ্জল হোসেন মানিক মিয়া এভিনিউ, এই এভিনিউ এর ভেতরে আজ সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেছেন মানুষজন এবং তাদের ঢলে কানায় কানায় পরিণত হয়েছে মানিক মিয়া এভিনিউ এবং খেজুর বাগান ক্রসিং পর্যন্ত যে সড়কটি রয়েছে সেই কানায় কানায় পরিণত।
অংশ নিতে হাজারো মানুষের
আপনারা জানেন শরীফ ওসমান হাদীর যে জানাজার নামাজ সেটি পড়াবেন শরীফ ওসমান হাদি আবু বকর সিদ্দিক, এটি আসলে পরিবারের পক্ষ থেকে নিশ্চিত করা হয়। রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে শরীফ ওসমান হাদীর জানাজার যে সবশেষ খবর, সেই খবরটি আপনাদেরকে দৈনিক ইত্তেফাকে দেখানোর চেষ্টা করছিলাম। সঙ্গে ছিলাম আমি আলসাদি, সঙ্গে থাকার জন্য সবাইকে।
ওসমান হাদির জানাজায় অংশ নিতে এবং ইতিমধ্যে ওসমান হাদির যে মরদেহ সম্পূর্ণ দাফন করা হবে, যেখানে কবি কাজী নজরুল ইসলামের সেই সমাধির পাশেই কিন্তু ইতিমধ্যেই কবর খোঁড়া হচ্ছে, এমনটা কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে ওসমান হাদির জানাজায় অংশ নিতে হাজারো মানুষের ঢল দেখার মতো আসলে একটি ইতিহাস এই মানিক মিয়া অ্যাভিনিউতে তৈরি হবে। আমরা দেখছি মানুষের পর মানুষ আসছেন ওসমান হাদির জানাজায় অংশ নিতে রাজধানী জুড়ে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ওসমান হাদির জানাজায় অংশ নিতে মানিক মিয়া এভিনিউতে আসছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এবং মুসল্লিরা বলছিলেন যে আমরা এখানে যারা আছি সবাই হাদি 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 বলেই কিন্তু আসলে স্লোগানে স্লোগানে মুখরিত এই মানিক মিয়া এভিনিউতে।
ঠিক 9:30টায় চিকিৎসাধীন অবস্থায় এবং সেই মৃত্যুর পরপর কিন্তু সারা বাংলাদেশে যে একটি রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে যেই
দর্শক।
উদ্বেগ, সেই উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু তৈরি হয়। এবং এরপর পরে কিন্তু আমরা দেখেছি শাহবাগে কিন্তু যারা ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা কিন্তু এখানে অবস্থান করেন এবং রাতভর কিন্তু তারা তাদের যেই দাবি, বিভিন্ন স্লোগান দিয়েছে, সেখানে কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি কিন্তু পালন করেন। এবং এরপর কিন্তু গতকাল ঠিক সন্ধ্যা 6:30টার পর পর কিন্তু তাকে সিঙ্গাপুর থেকে যে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি কিন্তু তার আসে এবং মরদেহ এই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কিন্তু হিমাগারে তাকে রাখা হয়। এবং আজকে তার শেষ বিদায়ের যে জানাজা, সেই জানাজার জন্য কিন্তু এই লাখো মানুষের যে ঢল, সেই ঢল কিন্তু এই মুহূর্তে উপস্থিত হচ্ছেন। এবং ঠিক আনুষ্ঠানিকতা বাদ জোহরের পর কিন্তু তাকে শেষ বিদায় দেওয়ার জন্য যেন সারা বাংলাদেশের যারা সর্বস্তরের জনগণ রয়েছেন তারা কিন্তু প্রস্তুত রয়েছেন। এবং দূর দূরান্ত থেকে কিন্তু আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলেছি এবং তারা কিন্তু বিভিন্ন বিভাগীয় পর্যায়ের থেকে আজকে এই শরীফ ওসমান হাদীর যে জানাজা সেখানে কিন্তু জানানোর জন্য এসেছেন। এবং একই সাথে কিন্তু পুরো যেই মানিক মিয়া এভিনিউ জুড়ে যেই লোকের সমাগম, সেই সমাগম কিন্তু এখানে বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি একজনের সাথে,
না, একটু পর।
আমরা এখানে দেখতে পাচ্ছেন যে মানুষের যে ঢল, সেই ঢল কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এবং একই সাথে কিন্তু
বলাই যেতে পারে একটি ইতিহাস তৈরি হচ্ছে, যে ইতিহাস এই মানিক মিয়া এভিনিউতে সারির পর সারি কিন্তু আসলে সাধারণ মানুষ আসছেন ওসমান হাদীর জানাজায় অংশ নিতে। হাজারো মানুষের ঢল চোখে পড়ার মতো। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে 12ই ডিসেম্বর জুম্মার নামাজের পরে গণসংযোগ চলাকালে শেষ করার পরেই পল্টনের যে কালভার্ট এলাকায় ওসমান হাদির উপর গুলি করা হয় এবং সেই গুলি করার পরেই কিন্তু সাথে সাথে ঢাকা মেডিকেলে নেওয়া হয় তাকে এবং সেখানে একটি অস্ত্রোপচার চিকিৎসা করা হয় এবং তারপরেই কিন্তু তাকে এভার কেয়ার হসপিটালে নেওয়া হয় এবং এভার কেয়ার হসপিটালে থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার তারা চেষ্টা করেছিলেন যে ওসমান হাদি আবারও ফিরে আসুক নতুন বাংলাদেশে, নতুন বাংলাদেশকে উজ্জীবিত করুন, তার যে কণ্ঠস্বর সেই কণ্ঠস্বরকে উচ্ছ্বাসের মতো বাংলাদেশকে এগিয়ে নেবে, সেই চিন্তা করেই কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকার তার উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠায় এবং সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। এবং আপনারা জানেন যে বিমানবন্দর থেকে ওসমান হাদির যেই বাণিজ্যিক ফ্লাইটে তার মরদেহটি আসে, তারপরেই ওসমান হাদির মরদেহটি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে আসা হয় এবং তার পরিবার একটু দাবি করেন যে একটি দিনের জন্য ওসমান হাদিকে তারা সাথে রাখবেন। এই জন্যই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের যে হিমাগার রয়েছে সেখানে কিন্তু রাখা হয়। আমরা দেখতে পাচ্ছি একটি স্লোগান দিয়ে কিন্তু আসলে ভিতরে মানিক মিয়া এভিনিউতে প্রবেশ করছেন এবং মানিক মিয়া এভিনিউতে প্রবেশ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর বেশ তৎপর রয়েছে। কোথাও যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই দিকেও কিন্তু নজর রাখছেন এবং যারাই ভিতরে প্রবেশ করছেন তাদেরকে চেক করে ভিতরে প্রবেশ করছেন। একটি বিশাল বড় মিছিল নিয়ে কিন্তু জানাজায় অংশ নিচ্ছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে ইত্তেফাকের স্লোগানে স্লোগানে মুখরিত। আমরা দেখছি যে একটি মিছিল নিয়ে কিন্তু আসলে মানিক মিয়া এভিনিউতে প্রবেশ করছেন এবং আপনি দেখানোর চেষ্টা করছিলাম যে মানিক মিয়ার চিত্র দর্শক আপনারা দেখছেন চোখে পড়ার মতন। ধর্মপ্রাণ মুসল্লিরা ওসমান হাদির শেষ জানাজায় অংশ নিতে হাজারো মানুষের ঢল কিন্তু আসলে দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু দেখায় যে মানিক মিয়া এভিনিউর যে পকেট গেটটি রয়েছে, এখান থেকে কিন্তু আসলে মানিক মিয়া এভিনিউতে এখান থেকে কিন্তু প্রবেশ করার মুখ আসলে আইনশৃঙ্খলা বাহিনী রেখেছেন। মানুষের একের পর এক মানুষ আসছেন, ধর্মপ্রাণ মুসল্লিরা ওসমান হাদির জানাজায় অংশ নিতে। হাজারো মানুষের ঢল চোখে পড়ার মতন, যত দূর যাচ্ছে হাজারো মানুষের এই ঢল কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন। ওসমান হাদির এই জানাজায় অংশ নিতে ধর্মপ্রাণ মুসল্লিরা বলছিলেন যে এক ওসমান হাদিকে নিভিয়ে দিলে হাজারো ওসমান হাদি সামনে চলে আসবে। বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য ওসমান হাদির মতো একজন নেতা, তরুণ নেতাকে খুব প্রয়োজন ছিল। এর মধ্যে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারাও দাবি করেছিলেন ওসমান হাদির যে হত্যাকাণ্ড, যারা পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়েছে তাদেরকে ভারত থেকে এনে দ্রুত বিচারের আওতায় আনার জন্য। আপনারা দেখছেন এই মুহূর্তে ইত্তেফাকের মাধ্যমে দর্শক আপনাদেরকে মানিক মিয়া এভিনিউর পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। যতদূর যাচ্ছে হাজারো মানুষ কিন্তু আসলে ভিতরে প্রবেশ করছেন ওসমান হাদির জানাজায়। সেই জানাজায় কিন্তু আসলে হাজারো মানুষের ঢল দেখাই যাচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে আসছেন, যেভাবে পারছেন, কেউ রিকশায় করে, কেউ গাড়িতে করে, কেউ নিজের গাড়িতে করে, যে যেভাবে পারছেন ধর্মপ্রাণ মুসল্লিরা একে একে করে কিন্তু আসছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মানিক মিয়া এভিনিউর যে প্রবেশমুখ, একটি প্রবেশমুখ রাখা হয়েছে, আর অপর প্রান্তের যে প্রবেশমুখ সেটিকে আইনশৃঙ্খলা বাহিনী বন্ধ করে রাখা হয়েছে। এই প্রবেশমুখ দিয়েই কিন্তু আসলে আইনশৃঙ্খলা বাহিনীর ভিতরে যারা ধর্মপ্রাণ মুসল্লিরা ভিতরে প্রবেশ করছেন তাদেরকে চেক করে কিন্তু আসলে ভিতরে প্রবেশ করাচ্ছেন, যেন কোথাও যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই দিকে কিন্তু আসলে নজর দিচ্ছেন। সবাইকে কিন্তু চেক করে কিন্তু আসলে ভিতরে প্রবেশ করাচ্ছেন। দর্শক, আপনাদের সঙ্গে আমি যুক্ত রয়েছি নাহিদ হাসান এবং আপনারা দেখছেন যে চোখে পড়ার মতো হাজারো মানুষের ঢল দেখার মতো আসলে।
দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সহকর্মী নাহিদ হাসান, তিনি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলেন আজকে মানিক মিয়া এভিনিউর সর্বশেষ পরিস্থিতি। আপনাদেরকে আমি আরেকটু যুক্ত করতে চাই এবং দেখানোর চেষ্টা করতে চাই যে শরীফ ওসমান হাদির যে আজকে জানাজার কিছুক্ষণ পর অর্থাৎ বেলা 2টার দিকে যে তার জানাজাটি অনুষ্ঠিত হবে, সেই উপলক্ষে কিন্তু মানিক মিয়া এভিনিউতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিশাল বড় জনসমাগম এখানে সৃষ্টি হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি চারিপাশ থেকে হাজারে হাজারে মানুষ, অর্থাৎ আজকে ধারণা করা যাচ্ছে যে এই সংখ্যাটি আর হাজারে থাকবে না, সেটি লাখে পরিণত হবে। ইতিমধ্যেই ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় হাজারে হাজারে মানুষ তারা আসা শুরু করছে। বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করতে পারছি। দর্শক, আমরা কিছুক্ষণ আগেই খবর পেয়েছি যে তাকে মর্গ থেকে তার যে লাশটি রয়েছে সেই লাশটি উত্তোলন, সেই লাশটি সেখান থেকে নিয়ে আসা হয়েছে এবং সেটি জানাজার যে কেন্দ্রটি রয়েছে মানিক মিয়া এভিনিউ, সেই কেন্দ্রে নিয়ে আসা হবে। ইতিমধ্যে আমরা আরো একটি খবর পেয়েছি, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ যেটি রয়েছে সেই মসজিদের পাশে তাকে দাফনের প্রস্তুতি চলছে, চলমান অবস্থায় রয়েছে। অর্থাৎ এখান থেকেই তার জানাজাটি হবে এবং জানাজার পর তার লাশটি এখান থেকে নিয়ে সেখানে দাফন করা হবে, যেটি ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আমাদেরকে গতকালকেই নিষেধ করা হয়েছিল যে তার পরিবারের ইচ্ছাকে প্রাধান্য দিয়েই তারা এই ব্যবস্থাটি তারা করেছে। ইতিমধ্যে আমাদের কাছে সর্বশেষ যে তথ্যটি আছে সেটি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। দর্শক, ইত্তেফাক লাইভের সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে মানুষের কিন্তু একটি বিশাল ঢল এখানে আমরা লক্ষ্য করতে পারছি এবং সবকিছু মিলিয়ে শরীফ ওসমান হাদি তিনি কিন্তু তিনি যেই আসনে ঢাকা ৮ আসনের তিনি যে ঢাকা ৮ আসনের নির্বাচনী প্রার্থী ছিলেন, সেই ঢাকা ৮ আসনের আমরা দেখেছিলাম যে সকালবেলা কিংবা ফজরের নামাজের পর পর তিনি নির্বাচনী প্রচার প্রচারণায় বের হতেন। ঠিক ৮ দিন আগেই অর্থাৎ গত শুক্রবারেই তিনি জুমার নামাজ পড়েন এবং জুমার নামাজ পড়া শেষে তিনি তার প্রচার প্রচারণা চালান এবং প্রচার প্রচারণা শেষে চলে যাওয়ার সময় তিনি একটি সন্ত্রাসীদের গুলিতে তিনি ঘটনাস্থলে তিনি মারাত্মকভাবে আহত হন। দীর্ঘ ৬টি দিন তিনি হাসপাতালে জীবন মৃত্যুর সাথে লড়াই করে গত পরশুদিন তিনি না ফেরার দেশে চলে যান এবং এর পরপরই স্তব্ধ হয়ে পড়ে পুরো দেশের সাধারণ যারা জনগণ রয়েছে তারা কিন্তু স্তব্ধ হয়ে পড়ে এবং শোকাহত হয়ে পড়ে। ইতিমধ্যে আজকে শনিবারে আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কিন্তু আজকে জাতীয় একটি আজকে কিন্তু জাতীয় শোক ঘোষণা করা হয়েছে আজকের দিনটিকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পতাকা, জাতীয় পতাকা কিন্তু বিভিন্ন সরকারি স্থাপনায় সেখানে পতাকা অর্ধনমিত করা হয়েছে, অর্থাৎ রাষ্ট্রীয় শোক চলছে আজকে শনিবার। এবং ইতিমধ্যে মানিক মিয়া এভিনিউতে ব্যাপক নিরাপত্তা কার্যক্রম আমাদের লক্ষ্য করতে পারছি। ঠিক মানিক হাদির নামে স্লোগানে আসছে মানুষ, প্রত্যেকেই শোকাহত, বাংলাদেশের পতাকা মাথায় এবং সাথে করে নিয়ে তারা এখানে আসছেন। এবং আমরা দেখতে পাচ্ছি হাদির সেই স্লোগান দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, সেই স্লোগান দিয়ে তারা আসছেন দেশে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, ঠিক আমরা দেখানোর চেষ্টা করছিলাম ঠিক তুমি কে আমি কে হাদি হাদি স্লোগানে আমরা দেখতে পাচ্ছি যারা যাচ্ছেন তারা কড়া নিরাপত্তা বলয়ের ভিতর দিয়ে তারা যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছিলাম তুমি কে আমি কে হাদি হাদি স্লোগানে তারা যাচ্ছিলেন। আমি ইত্তেফাক লাইভের মাধ্যমে শাহাদাত হোসেন রাফিদ আপনাদেরকে সর্বশেষ জানাচ্ছিলাম এবং আমাদের সাথেই রয়েছেন সহকর্মী নাহিদ হাসান, তিনিও আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলেন ঠিক এই শরীফ ওসমান হাদির যে কিছুক্ষণ পরে তার জানাজাটি অনুষ্ঠিত হবে। আমরা যেটি বুঝতে পারছি একটি ঐতিহাসিক জানাজা এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতি এখানে ইতিমধ্যেই মনে হচ্ছে আমাদের কাছে যেটি উপস্থিতি এখানে হতে চলেছে। তারপরে মানুষ আসছে, মানুষের যে ঢল, সেই ঢল আমরা দেখানোর চেষ্টা করছি, যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এবং
একটু কথা বলতে চাচ্ছিলাম, যদি শরীফ ওসমান হাদিকে নিয়ে যদি একটু লাইন বলে যেতেন আসলে।
আমরা খুবই মর্মাহত, শোকাহত, মানে ভাষা প্রকাশ করার মতো কোনো কথা বলতে পারতেছি না। আসলে এই ধরনের একটা মানে মানে এটা আমাদের খুবই মানে আমি কি বলবো, কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না, এটা হওয়ারই কথা ছিল না। আমি এই বর্তমান যে মানে কি বলে এটাকে, ইন্টারিম সরকার, এরা কি দায়িত্ব পালন করছে এটা নিয়ে আমরা হতভম্ব। আমাদের এরকম জুলাই যোদ্ধারা যদি নিরাপত্তা না পায় তাহলে তারা কাদেরকে নিরাপত্তা দিবে? আমরা তো চাই এদেশে একটাও হত্যাকাণ্ড ঘটবে না, সকল হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাই। আমরা চাই এই দেশ আইনের শাসনে চলুক, আমরা এই দেশ দুর্নীতি এবং সন্ত্রাসমুক্ত সোনার বাংলাদেশ কামনা করি। আর যেন কোনো রকম আর একটা হত্যাকাণ্ড এই দেশের মাটিতে না ঘটুক। এবং এই ব্যাপারে আমি তীব্র নিন্দা জানাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের প্রতি, তারা যে ন্যাক্কারজনকভাবে আমাদের একজন খুনি হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, তারপরে এই যে দুর্বৃত্তরা হত্যা করে হত্যা ঘটনা ঘটাইয়া তারা প্রতিবেশী রাষ্ট্রে ঢুকে যাচ্ছে, তারা তাদেরকে হেল্প করতেছে, এই নিন্দা জানানোর কোনো ভাষা আমাদের নাই। আমরা চাই যে ভারত যদি আমাদের সাথে বন্ধুত্বপূর্ণমূলক সম্পর্ক রাখতে চায়, তারা এইসব ব্যাপারে অতি দ্রুত পদক্ষেপ নেবে এবং তাদেরকে আমাদের কাছে হস্তান্তর করবে আমাদের আইনের কাছে। এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিনীত অনুরোধ, তারা যেন এই রকমের কোন রকম বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতি এবং তাদের কাছে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট, তারা যাতে দুর্নীতি মুক্ত হয়। এদেশ থেকে তারা দুর্নীতি মুক্ত না হলে আমাদের কোনো জুলাই যোদ্ধাকে কেউ বাঁচবে না, দেশও বাঁচবে না। বিনীত রিকোয়েস্ট, তারা যেন এই বিষয়টা তাদের মাথায় নিয়ে আইন শৃঙ্খলা, বিনীত অনুরোধ, রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম সকলকে।
আপনারা দেখছিলেন যে এই শরীফ ওসমান হাদীর যে শেষ বিদায় জানানোর জন্য কিন্তু যে সর্বস্তরের মানুষের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু সর্বমনে যে একটি দাগ সেটি কিন্তু কেটেছে এবং একই সাথে যে ভালোবাসার যে প্রতীক হয়ে উঠেছেন শরীফ ওসমান হাদি, তার এই বহিঃপ্রকাশ আজকের এই জনসমুদ্র। এবং এই জনসমুদ্রে কিন্তু পুরো মানিক মিয়া এভিনিউর যে আড়ংয়ের যে সড়কের যে মাথা রয়েছে এবং আসাদগেট থেকে শুরু করে পুরো যেই খামারবাড়ি অঞ্চলের যে সড়ক রয়েছে, এই পুরো সড়ক জুড়ে কিন্তু সর্বস্তরের মানুষের যেই জমায়েত সেটি কিন্তু এখানে সময়ের সাথে সাথে বৃদ্ধি পাচ্ছেন। এবং ঠিক সকাল থেকে কিন্তু এই সাধারণ মানুষের যে সমাগম সেটি কিন্তু চোখে পড়ার মতন। এবং ঠিক আনুষ্ঠানিকতা দুপুর 2টার পরপরে কিন্তু বাদজোহরের পরে যেই জানাজা সেটি কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা এবং তারকে কেন্দ্র করেই কিন্তু এই যে পুরো অঞ্চল জুড়ে অর্থাৎ মানিক মিয়া এভিনিউ জুড়ে যে মানুষের ঢল সেটি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা। এবং একই সাথে যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই জানাজাকে কেন্দ্র করে যাতে কোনো প্রকার নাশকতা না হয় সেজন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও পর্যাপ্ত যে নিরাপত্তা সেই নিরাপত্তা গ্রহণ করা হয়েছে। এবং জানাজা শেষ হওয়ার পর পরে কিন্তু শরীফ ওসমান হাদীর যে বহনকারী যে গাড়ি রয়েছে সেটি কিন্তু কেন্দ্রীয় যেই সেন্টার মসজিদ অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ প্রাঙ্গণ রয়েছে, যেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমাহিত আছেন, সেখানে কিন্তু তার পাশেই চিরনিদ্রায় শায়িত হবেন এই বিপ্লবী নেতা। এবং এই নেতার এই জানাজা ঘিরে কিন্তু যেই সাধারণ মানুষের যে জমায়েত, সেই জমায়েতের চিত্র কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম। এবং আপনারা যদি দেখানোর চেষ্টা করি পুরো।